নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, Devbani Astrology-তে সবাইকে স্বাগত জানাই। আলোচনা হচ্ছে শ্রাপিত যোগ সংক্রান্ত। আজকের আলোচনা হচ্ছে তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জীবনে যদি শ্রাপিত সংগঠিত হয় সেখানে আপনি কীরকম ফল লাভ করবেন সেই বিষয়ে কিন্তু একটা আলোচনা করাই আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। যাই হোক, আলোচনায় বলে রাখি, এখানে যদি শ্রাপিত সংগঠিত হয় অর্থাৎ শনি এবং রাহু কুড়ি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে অবস্থান করেন তাহলে কিন্তু শ্রাপিত সংগঠিত হয়। এবারে এই জায়গায় কি ফল পেতে চলেছেন এই শ্রাপিতের ফলে, আর শ্রাপিতের ফল আপনি কখন পাবেন? মূলত শ্রাপিতের ফল পাবেন আপনি রাহুর দশায় শনির অন্তর্দশা বা শনির দশায় যখন রাহুর অন্তর্দশা চলবে তখন কিন্তু আপনি শ্রাপিত দোষের ফলটা পাবেন বা শ্রাপিত যোগের ফলটা পাবেন। অন্যথায় আবার কখন পাবেন না, কালপুরুষ চক্রে যখন গোচরে কোথাও শনি রাহু একত্রিত হচ্ছেন সেই সময়কালে আপনার কুণ্ডলিতে যেখানেই হোক, বারোটা ঘরের মধ্যে যেখানেই স্থাপিত হোক না কেন, সেই জায়গায় কিন্তু আপনি শুভ ফল পেতে চলেছেন। যাই হোক, আবার শুভ বললাম একটা ভুল কথা, এই জায়গায় শুভ বা কয়েকটা জায়গায় শুভ, কয়েকটা জায়গায় কিন্তু অশুভ ফল পাবেন। আবার এই শ্রাপিতকে কোনো কোনো শাস্ত্রে পিশাচ, কোনো কোনো শাস্ত্রে আবার নাগমণি যোগও বলা হয়েছে। তো কোথায় এটা নাগমণি যোগ, কোথায় এটা পিশাচ যোগ ঘটে, অর্থাৎ খুব খারাপটাকে আমি পিশাচ বলবো, আবার খুব ভালোটাকে নাগমণি বলবো, সেটা কিন্তু আলোচনায় পেয়ে যাবেন। যাই হোক, আলোচনাটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমি ক্রমান্বয়ে মেষ রাশি থেকে শুরু করেছি, আজকে তুলা রাশির আলোচনা করছি। অবশ্যই আপনাদের আলোচনাটি মনোযোগ সহকারে শোনার প্রয়োজন আছে। এই জায়গায় যদি কোনো কারণে শনি এবং রাহু একত্রিত হন, অবস্থান করেন, এই জায়গায় কিন্তু আপনি অতি শুভ ফল পেতে চলেছেন। কি কি শুভ ফল পাবেন না, প্রথমে এটা লগ্ন বা রাশি ধরে নিয়ে যেহেতু এই জায়গাটা আলোচনা করছি, এখানে আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার ব্যক্তিত্বের বিকাশ প্রকাশ ঘটবে, মানুষের কাছে আপনি গ্রহণীয় হয়ে উঠবেন। এই যে ভালো দিকগুলো, এগুলো কিন্তু আপনি খুব ভালো পাবেন, খুব ভালো পাবেন। হয়তো পাঁচজনের মাঝখানে আপনি আপনি একজন গণ্যমান্য ব্যক্তি, আপনি খুব প্রভাব আপনার থাকবে জনগণের মধ্যে, এই জায়গায় যদি স্থাপিত সংগঠিত হয়, কারণ এটা হচ্ছে শনির উচ্চস্থল। শুক্র শনি বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, রাহুর সাথেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সুবাদে এখানকার শ্রাপিত কিন্তু আপনার ক্ষেত্রে নাগমণি যোগের ন্যায় শুভ ফল প্রদান করবে। গেল।
দ্বিতীয় ঘর, এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়, অর্থাৎ শনি আর রাহু বসে থাকে, তাইলে কিন্তু আপনার ক্ষেত্রে অতীব খারাপ ফল দেবে। কোন বিষয়ে না, এটি হচ্ছে সম্পদের ঘর, টাকা পয়সা, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, এগুলো আমরা আলোচনা করি। এই জায়গায় যদি শ্রাপিত হয় অবশ্যই আপনি কিন্তু ভালো ফল তো পাবেন না, উল্টে খারাপ ফল পাবেন। আপনার কথাবার্তার মাধুর্যতা হারিয়ে যাবে, আপনি সঞ্চয় করতে পারবেন না কোনো মতে, যেভাবেই চেষ্টা করুন সঞ্চয় করতে পারবেন না, বরং ঋণগ্রস্ত হয়তো হয়ে যেতে পারেন এই জায়গায়। অর্থাৎ এই জায়গা থেকে আপনি কিন্তু শুভ ফল পাবেন না, এখানে বরং আর্থিক দিক থেকে বা সঞ্চয়ের দিক থেকে আপনি পিশাচ যোগের ফল পাবেন, অর্থাৎ ভয়ঙ্কর খারাপ ফল পাবেন। তৃতীয় ঘর ধনুর ঘর, অধিপতি বৃহস্পতি, যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, সাহস, বল, বিক্রম ইত্যাদি আলোচনা করা হয়, ছোটোখাটো ভ্রমণ আলোচনা করা হয়। এই জায়গায় স্থাপিত সংগঠিত হলে আপনি একটু মধ্যম প্রকৃতির ফল পাবেন, আহামরি শুভ ফলও পাবেন না যে এখান থেকে বিরাট কিছু করতে পারবেন। তবে একটা জিনিস বলে রাখা ভালো, নবতারা চক্রের এই শনি এবং রাহু এদের যদি ভালো তারায় অবস্থান ঘটে থাকে তবে কিন্তু এই যোগ আপনাকে অনেকটা শুভ ফল দিয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। এবং এখানে বৃহস্পতিকে শক্তিশালী হতে হবে, বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি অবশ্যই এই ঘরে থাকতে হবে, তবে আপনি শুভ ফল পাবেন। অন্যথায় কিন্তু যোগাযোগের কারণেই আপনার ক্ষতি হয়ে যাবে। অতিরিক্ত বল, বিক্রম, সাহস দেখাতে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ছোটোখাটো ভ্রমণে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ভাইদের সাথে সম্পর্ক ভালো থাকবে না, এরকম নানাবিধ খারাপ জিনিসগুলো আপনার মধ্যে ঘটতে থাকবে। আশা করি বিষয়টা কিঞ্চিত বোঝাতে পারছি আপনাদের। তারপর চলে যাই চতুর্থ ঘর, অতি গুরুত্বপূর্ণ জায়গা। এখান থেকে আমরা কি কি আলোচনা করে থাকি না, এই জায়গা থেকে মূলত আলোচনা হয় মায়ের শরীর স্বাস্থ্য, মাতৃ সম্পদ, যানবাহন ক্রয় বিক্রয়, বাড়ি নির্মাণ ক্রয় বিক্রয়, স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা, এগুলো আমরা আলোচনা করে থাকি। তো এই জায়গায় যদি কোনো কারণে সংগঠিত হয়ে যায় তাহলে কি ফল পাবেন না, চতুর্থ ঘর এটা শনির নিজের ঘর, কুম্ভের ঘর, শনি নিশ্চিত খারাপ ফল দেবেন না, আর রাহু এই জায়গায় কিন্তু ভালো ফল দেন না। সুতরাং এই জায়গায় নবতারা চক্রে নেহাত যদি রাহু ভালো তারা না পান তাইলে কিন্তু পঠন পাঠনে মনোযোগ বসাতে পারবেন না, গৃহের স্বাচ্ছন্দ্য নষ্ট হবে। যানবাহন থেকে আপনি দুর্ঘটনাগ্রস্ত জায়গায় পৌঁছাবেন, তার যানবাহন হয়তো কারোর ভাড়ায় খাটছে, সেখানে আপনি বিব্রত থাকবেন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়বে। এরকম নানা দিক থেকে হয়তো বাড়ি নিয়ে, বাড়ি কেনা নিয়ে আপনি ঠকে যেতে পারেন, কাগজপত্রে গণ্ডগোল থাকতে পারে বা অন্যান্য কোনো বিষয়ে আপনি কিন্তু দেখবেন বিব্রত বোধ করবেন, বাড়িটা কিনেই যেন আপনি ভুল করে ফেলেছেন, এরকম একটা ভাব তৈরি হবে।
তো এই জায়গায় যদি শ্রাপিত থাকে অবশ্যই আপনাদের কুণ্ডলিটা বিচার করিয়ে নেওয়া উচিত, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখান থেকে পরিবার ব্যাপারটাও তো ভাবা হয়, সেই জায়গায় আপনাদের কিন্তু একটু বিচার করিয়ে নেওয়ার প্রয়োজন আছে। পঞ্চম স্থল, এই জায়গাটা হচ্ছে সাফল্য, উচ্চ শিক্ষা। পঞ্চমের সাথে নবমের মিশ্র ফলে আলোচনা করা হয়, প্রেম আলোচনা করা হয় এই জায়গা থেকে, সন্তান আলোচনা করা হয় এই জায়গা থেকে। এখানে যদি শ্রাপিত সংগঠিত হয় তা কিন্তু আপনাকে চূড়ান্ত ভালো ফল দিয়ে যাবে। এখানে আপনারা যারা প্রেম করছেন প্রেমে সফলতা আসবে, সাফল্যের ক্ষেত্রে শীর্ষে পৌঁছে যাবেন, সন্তান লাভ যোগ পছন্দ মতো হবে এবং উচ্চশিক্ষায় যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো ফল দেবে। এই সময়টা বলতে আমি কি বোঝাতে চাইছি, শনির দশায় রাহুর অন্তর্দশা বা গোচরে যখন শ্রাপিত সংগঠিত হবে সেই সময়কালে, বা রাহুর দশায় শনির অন্তর্দশা এই সময়কালে, এখানে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল পাচ্ছেন, কারণ এটি বায়ুতত্ত্বের ঘর। শনিও এখানে সাবলীল থাকেন, রাহু এখানে সাবলীল থাকেন, সুতরাং এক্ষেত্রে আপনাদের কিন্তু একটা খুব শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে ষষ্ঠ ঘর, রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি অধিপতি বৃহস্পতি, এটা হচ্ছে মিনের ঘর। এই জায়গায় যদি বৃহস্পতি শক্তিশালী অবস্থায় না থাকেন, দৃষ্টি না দেন, অবস্থান না করেন, তাইলে কিন্তু এখানে শুভ ফল পাবেন না, শত্রু দ্বারা জর্জরিত হবেন, ঋণে পড়ে যেতে পারেন, আপনি বিভিন্ন রকম রোগগ্রস্ত হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাবে আপনার মধ্যে। আবার এই জায়গায় যদি শনি এবং রাহু ভালো তারা পান, বৃহস্পতি শক্তিশালী থাকেন, তবে এই শ্রাপিত যোগ আপনাকে যথেষ্ট ভালো ফল দিয়ে যাবে। তবে সেটা একদম আহামরি ভালো হবে না। আপনার সেই ঋণ হয়তো এই যে যোগটার সময়কালে আপনি পরিশোধ করছেন, এটা ঘটবে, ঋণ পরিশোধের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাবে আপনার জীবনে এই সময়কালের মধ্যে। আচ্ছা, এই সময়কালের মধ্যে আপনি কিন্তু দেখা যাবে শত্রুকে দমন করতে পারছেন এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে আপনি হ্যাঁ কোনো আইনি জটিলতাকে কাটিয়ে উঠতে পারবেন। এই সময়কালটাকে আপনাকে কাজে লাগাতে হবে। সুতরাং সময়কালটাকে যদি কাজে লাগাতে পারেন, যথেষ্ট ভালো ফল কিন্তু আপনি পেতে পারেন, যেটুকু দেখা যাচ্ছে ভালো ফল পেতে পারেন, সম্ভাবনা প্রবল আছে। তারপর চলে যাই সপ্তম ঘর, দাম্পত্য, বিবাহ, ব্যবসা। এই জায়গায় কিন্তু শ্রাপিত সংগঠিত হলে একদম বাজে ফল পাবেন, ব্যবসায় লস হবে, অহরহ ব্যবসায় ক্ষতি হয়ে যাবে, ব্যবসা থেকে ক্ষতিগ্রস্ত হবেন, দাম্পত্য টিকবে না, দাম্পত্যের সমস্যা আসবে। আবার কারু কারুর ক্ষেত্রে দেখা যাবে বিবাহ আটকে যেতে পারে।
কারণ এইখানে শনি নিচস্থ হন, এই জায়গায় কিন্তু আপনারা শুভ ফল পাবেন না এই শ্রাপিত যোগের কারণে। এক কথায় এখানে পিশাচ যোগে পরিণত হয়ে যাবে এই শ্রাপিত যোগ। সুতরাং এখানে আপনাকে যথেষ্ট সচেতনভাবে চলতে হবে। অষ্টম মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপমান, অপযশ, মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তি আর দূরবর্তী বা বিদেশ সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করি। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয় তা কিন্তু অনেকটা ভালো ফল দেবে আপনাকে। যারা বিদেশ সংক্রান্ত জায়গায় কাজে যুক্ত আছেন তারা কিন্তু লাভবান হবেন। কোনো মৃত ব্যক্তির সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে আপনার কিন্তু একটা যোগ দেখা যাবে, অনেকটা ধ্বংস ক্ষয়ক্ষতির হাত থেকে আপনি কিন্তু রেহাই পাবেন এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়। সুতরাং এখানকার শ্রাপিত, তবে নবতারা চক্রে একটু ভালো তারায় অবশ্যই অবস্থান করতে হবে, শুক্রকে একটু শক্তিশালী থাকতেই হবে। শনি রাহু কিন্তু এখানে শুভ ফল দেওয়ার জন্য একদম তৈরি হয়ে আছেন, অর্থাৎ শুভ ফল দেওয়ার জন্য শনি আর রাহু প্রস্তুত অবস্থায় আছেন। নবম ঘর ভাগ্যস্থল, অনেকে ধর্মস্থলও বলি আমরা। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়ে যায় আপনার ভাগ্য কিন্তু সুপ্রসন্ন, আপনার ভাগ্য যেন পেছন ছাড়ছে না, আপনি যাই করতে যান ভাগ্যের সহায়তা পাবেন। এই জায়গায় শ্রাপিত হলে অবশ্যই ভাগ্যের সহায়তা পাবেন। সে একটা কথা আছে না যে মাটি ধরলে সোনা হয়ে যাচ্ছে, এই জায়গায় শ্রাপিত কিন্তু সেই রকম ফল দেবে, কারণ এটা রাহুর উচ্চস্থল। হঠাৎ কিছু প্রাপ্তি আপনার ঘটে যেতে পারে এইখানে, হয় ভাগ্য আপনাকে দিয়ে যাবে। দশম স্থল, সবাই আমরা তাকিয়ে থাকি দশমের দিকে, এখানে স্থাপিত হলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন না। কর্মপ্রাপ্তিতে বাধা আসবে, কর্ম করতে গেলে সেখানে মনঃসংযোগ ঠিক রাখতে পারবেন না, কর্মস্থলে বিবিধ সমস্যায় জড়িয়ে পড়বেন আপনারা, এবং কর্মচ্যুতি ঘটলেও ঘটে যেতে পারে এই জায়গায় যদি স্থাপিত হয়ে যায়। মূলত একদম মনের দিক থেকে আপনি কাজটিকে মেনে নিতে পারবেন না এই জায়গায় স্থাপিত সংগঠিত হলে। সুতরাং এই জায়গায় যদি স্থাপিত হয়ে থাকে আপনাকে কিন্তু এই স্থাপিতের যে সময়কাল বললাম সেই সময়কালে আপনাকে অতি অতি সচেতন থাকতে হবে। একাদশস্থল, লাভস্থল, উপার্জনস্থল, এখানে কিন্তু স্থাপিত আপনাকে মোটেও ভালো ফল দেবে না। এই কারণে এটা রবির ঘর, সিংহ রাশির ঘর, অধিপতি রবি। এই জায়গায় যদি আপনার স্থাপিত হয় অবশ্যই দেখা যাবে আপনার যে পরাক্রমতার উপর একটা আঘাত আসবে, উপার্জন মোটেও ভালো হবে না, বরং উপার্জন যে হওয়ার কথা সেই কর্ম অনুসারে তো উপার্জন হয়। কর্ম আপনি প্রবলভাবে করবেন, তীব্রভাবে করবেন, কঠোরভাবে করবেন, ফল কিন্তু আপনি পাবেন না। অর্থাৎ উপযোগী কর্ম পাবেন না বা কর্ম থেকে লাভ আপনার আসবে না, আপনার স্যালারিটা মনঃপুত হবে না। এই জায়গায় ব্যবসা থেকেও লাভ ভালো পাবেন না, কর্ম থেকেও আপনি উপার্জন ভালো করতে পারবেন না এই জায়গায়। দ্বাদশ ঘর, এইখান থেকে আমরা একটু ব্যয় আলোচনা করে থাকি, জেল, হাসপাতাল, আধ্যাত্মিকতা এগুলোও আলোচনা করি। এই জায়গায় যদি এই যোগ সংঘটিত হয় আপনি একটা মধ্যম প্রকৃতির ফল পাবেন, ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। হ্যাঁ, যাদের দূরবর্তী জায়গায় কোনো যোগাযোগ আছে কিঞ্চিত লাভবান হবেন, প্রত্যাশা অনুযায়ী হবেন না কিন্তু কিঞ্চিত লাভ হবে। হ্যাঁ, আপনারা জেল যাত্রা যদি হয় সেখান থেকেও আপনি ফিরে আসতে পারেন নবতারা চক্রে। যদি কোনো কারণে ভালো তারায় শনি রাহু অবস্থান করেন তাহলে দেখা যাবে যে আপনার হয়তো আইন খুব বিপক্ষে চলে গেছিলো, তাও আপনি কিন্তু যে কোনো কারণে হোক রেহাই পেয়ে গেলেন। এই সময় হয়তো দীর্ঘদিনের রোগ থেকে আপনি মুক্ত হলেন, এরকম ঘটনাগুলো ঘটবে আপনার জীবনে। যাই হোক, খুব সংক্ষেপে আমি আলোচনা করছি, আপনাদের যদি কিঞ্চিত ভালো লাগে অবশ্যই বলবেন। তো যাই হোক, আমি বারোটা ঘর নিয়ে আলোচনা করলাম। এটা কোথাও শ্রাপিত, কোথাও নাগমণি, কোথাও পিশাচ এরকম রূপ ধারণ করছে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু লগ্ন বা রাশির জায়গা, পঞ্চম জায়গা এবং নবম জায়গা, অর্থাৎ সাফল্য, ভাগ্য এবং যেটা লগ্ন, এই তিন জায়গায় একদম দুরন্ত ফলদান করেন এই শ্রাপিত যোগ শনি এবং রাহু। আবার দেখা যাচ্ছে বেশ কয়েকটা জায়গায় অতীব খারাপ ফল দান করেন। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে দেখুন কোথায় অবস্থান আছে, যদি থেকে থাকে কোনো ভালো জ্যোতিষের কাছে যেয়ে গিয়ে ব্যাপারটাকে একটু আলোচনা করে এর একটা সমাধানের ব্যবস্থা করলে আপনি কিন্তু অনেকটা উপকৃত হবেন। যাই হোক, চ্যানেল একদম নতুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।